আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Sweet foody. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফ্রাইডেতে আমি কি কি করি। গাইস, আমি একটু আগে ঘুম থেকে উঠেছি আর এখন আমি আমার স্কিন কেয়ার করব। তো এই যে আমার ফেস ওয়াশ, আমার মুখটা ধুয়ে নিব। গাইস, এখন আমি আমার মুখটা ধুয়ে নিব। সো গাইস, আমি আমার মুখটা ধুয়ে নিয়েছি, এখন আমি আমার মুখটা মুছে নিব। গাইস, আমি আমার মুখটা মুছে নিয়েছি, এখন আমি ক্রিম নিয়ে নিব। সো এখন আমি আমার ফেসে ক্রিম দেবো, এই যে। সো আমি আমার ফেসে ক্রিম দিয়ে নিয়েছি। এখন আমার মুখ ধোয়া হয়ে গেছে, এখন আমি পড়তে বসবো। গাইস, এখন আমি আমার পড়ার টেবিলের বই খাতাগুলো নিয়ে নিব। গাইস, এখন আমি বই খাতাগুলো নিয়ে নিব। আমি আমার বইগুলো এখন খাটে রেখে নেব।
গাইস, এখন আমার পড়া হয়ে গেছে।
সো গাইস, আমি গোসল করে নিয়েছি, এখন আমি নামাজ পড়ব। গাইস, আমি জায়নামাজটা বিছিয়ে নিয়েছি। গাইস, আমার নামাজ পড়া হয়ে গিয়েছে, আমি এখন জায়নামাজটা ভাঁজ করব। গাইস, আমার জায়নামাজটা ভাঁজ করা হয়ে গিয়েছে।
গাইস, এখন আমি দুপুরে খাবার খাবো। তো চলো দেখা যাক দুপুরের খাবারের কি কি মেনু আছে। গাইস, আজকে দুপুরের খাবার একদম সিম্পল মেনু, ভাত, শসা, ডাল ভর্তা আর চিকেন কারি আছে। গাইস, এই যে আমার দুপুরের মেনু। তো প্রথমে আমি ডাল ভর্তা দিয়ে খাবো। মাংস।
সো গাইস, তোমাদের কাছে আজকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই like, comment, share and please subscribe করে দিবেন। টাটা।